Hello guys, welcome back to my new vlogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতন ছোট্ট একটা ভিডিও। তো চলো সাথে থেকো, অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা ছাড়া আমি সত্যি অসম্পূর্ণ। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। বাবার মন্দিরের থেকে প্রসাদ যেগুলো এনেছি তোমাদের সাথে শেয়ার করি একটু, যেহেতু অনেক কিছুই শেয়ার করি তোমাদের সাথে। তো ওখানে বসিয়ে খাওয়াইনি, এটা প্রসাদ দেয়, বাড়িতে নিয়ে চলে আসতে হয়। তো নিয়ে এসেছি কি দেখো,
দেখো বাবার মন্দির থেকে কি প্রসাদ দিয়েছে দেখো, খিচুড়ি ভোগ, আর এখানে আছে চচ্চড়ি মতন আলু কুমড়ো দিয়ে, আর এখানে সুজি সুজি বোঁদে, রসগোল্লা, আর হচ্ছে আম। এই প্রসাদটাই বাবার মন্দির থেকে এনেছি মা অন্নপূর্ণার পুজোতে।
তো গাইস আমি একটু বাজার যাচ্ছি, তো বাজার থেকে এসে কথা হবে।
দেখো বাজার থেকে চলে এসেছি, কি কি আনলাম দেখো। এ দেখো চানাচুরের প্যাকেট নিয়েছি একটা দুশো গ্রামের, আর একটা টোস্ট বিস্কুট, পটল পটল নিয়েছি, কুমড়ো, বেগুন আর ঢ্যাঁড়স। আজকে কিছুটা ঢ্যাঁড়স সেদ্ধ হচ্ছে বলে মা কেটেছে। আর এদিকে একটা পেঁপে নিয়েছি, আর টমেটো, আর এদিকে গাজর, আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু। এইগুলোই আজকে বাজার করেছি। এই চিকেনটা এনেছিলাম বাজারের সাথেই, দেখো আলাদা আলাদা করে ম্যারিনেট করলাম, কারণ এটা পকোড়ার জন্য ম্যারিনেট করে রাখলাম, আর এটা চিকেনের ঝোল হবে সেইটার জন্য একদম অল্প করে, কারণ আমি একাই খাবো, যেহেতু মা চিকেন খায় না।
গাইস চিকেনটা তো ম্যারিনেট করা হয়ে গেল, এটা চব্বিশ ঘন্টা রাখবো, কালকে করবো, আজকে না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, রান্না হয়ে গেছে, তো ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দাও। তোমাদের ওপর ডিপেন্ড করে আমি প্রতিদিন ভিডিও বানাচ্ছি, একটু একটু ছোট্ট ছোট্ট করে। তো আমার ছোট্ট চ্যানেলটা যেন একদম একদিন বড় হয় আর কি, তো সেইটাই আমার ইচ্ছা। আশা করি তোমাদেরও ইচ্ছা এটা, যে চ্যানেলটা যেন অনেক বড় হয়, কারণ এই চ্যানেলটা তোমাদের প্রতিদিনই বলি, এই চ্যানেলে কাজ করতে আমার সত্যি কষ্ট তো হয়, প্রত্যেকটা চ্যানেলেই কাজ কাজ করতে কষ্ট হয়, তবে আমারটা খুবই টাফ হয়ে যাচ্ছে দিন দিন। তো তোমরা প্লিজ সাপোর্ট করো যেন চ্যানেলটা সাকসেসফুল হয়ে যায়, তাহলে আমার খুব সুবিধা হয় আর কি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।